যে বারবার হোঁচট খেয়ে উঠে দাঁড়াতে জানে, চলার পথে সে কখনো পায় না। ভালোবাসার মানুষ অনেক আছে, কিন্তু মনকে বোঝার মানুষ খুব কম পরিমাণে আছে। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয় যে সময় শেষ হলে সবাই হারিয়ে যায়। ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেলে তখন সুন্দর পৃথিবীটাকেও অসুন্দর মনে হয়। টাকার জন্য হয়তো একদিন স্বপ্ন ভেঙে যাবে, কারণ আমি মধ্যবিত্ত ভাই। স্বপ্ন দেখা খুব সহজ, কিন্তু বাস্তবতাকে বুঝে ওঠা খুবই কঠিন, কারণ এই দুনিয়া আপনাকে ভালো কিছু করার উৎসাহ খুব কমই দেয়। ছোট একটি অভিমান হয়তো একদিন বড় কোনো দূরত্বের সৃষ্টি করে দেবে। তাই আসুন অভিমান বলে একসাথে জীবনটাকে সুন্দর করে গড়ে তুলি। খারাপ তখনই লাগে যখন পরিস্থিতির কারণে আপন মানুষের কাছে খারাপ হয়ে যেতে হয়। টাকা পয়সার কষ্টের চেয়েও ভালোবাসা মানুষকে হারানোর কষ্ট একটু বেশি কষ্ট। ভালোবাসাটা এতটা কষ্টের যে এটা প্রকাশ করা কষ্টের, আর ভুলে যাওয়াটাও কষ্টের। পৃথিবী এত বৈচিত্র্যময় যে দিন শেষে সূর্যটাও হারিয়ে যায়। আমি এখন এতটাই বেকার যে আপন মানুষগুলো প্রতিনিয়তই দূরে সরে যাচ্ছে। সময় শেষ হলে ভালোবাসার মানুষটি আর সময় দেবে না, তাই সময় থাকতে সময়ের মূল্য দিন। কিছু কিছু মানুষ ছেড়ে চলে যাওয়ার পরেই বুঝতে পারি তারা আমার জীবনে কতটা দামি ছিল। আসলেই ভাই, এই স্বার্থপর দুনিয়ায় বেঁচে থাকতে হলে নিজেকে একা গড়ে তুলতে হবে। কেউ এসে আপনার জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করবে না, কারণ এই পৃথিবী আপনাকে সাহায্য করার বদলে কষ্ট দেবে। আজ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।